হ্যাঁ, জামাতকে ভালোবাসি, যে ভালোবাসি না, জামাতকেই মানুষ ভালোবাসে, ঠিক আছে। জামাত আসলে ওদিকে নারীদের নিয়ে কি একটু পর্দা করবে, এটাই হলো বেশি, এটা ভালো, সবার জন্যই ভালো জামাত, ঠিক আছে। কিন্তু জামাত না, আমি ছোটোবেলা থেকে আমার ফ্যামিলির সম্পর্ক সবাই বিএনপি করে, আমিও বিএনপি করি, আমি নির্যাতন হয়েছি, আরও দরকার হলে নির্যাতন হবো, তারপরেও আমি বিএনপির শ্রম দিব, ঠিক আছে। আমার এটাই বক্তব্য। আর আমি আমার সময় মিরপুর আমি যেমন দুই হাজার তেইশ সালে গাবতলিতে যাই, ওখান থেকে আমার মানে আমি একটু বাসন দিছিলাম, বাসন দেওয়ানোর পরে তারপর ওরা আমার বাসায় গেছে রাত্রে বারোটা বাজে গিয়ে, তারপর না আমারে বলছে যে তুই এই মুহূর্তে ঢাকা ছেড়ে যাবি কি? আমি তো কেউ টাকা দিয়ে কোনো আমি বাসা ভাড়া থাকি না, আমি আমার নিজের টাকা দিয়ে আমি বাসা বাড়ি। কালকে যদি দশটার সময় যদি তোর আয়সা দেখি বাসায়, তোর তোর প্রতি আগ্রহ, তারপরে আয়সা দেখছে আমি যাই না, তারপরে আট দশটা ছেলে মাস্ক করে যাইয়া আমার এই হাত ভাঙছে, আমার মেয়েরা ওরে চিৎকার, তারপরে না আমি ফালিয়া সব কিছু ফালিয়া তুই আমি দেশে চলে গেছি। দেশে যাওয়ার পরে আমি চিকিৎসা হয়েছি, ছয় সাত লাখ টাকা গেছে। তারপর আট মাস পরে মেয়েদের পড়ালেখা নষ্ট হয় দেখে আমি ঢাকা চলে আইছি। বিএনপির লিগে অনেক শ্রম দিছে, অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি, বিনিময়ে কিছু পাই না, কোনো নাম কোনো কিছুই বিএনপির ভিতরে এখন নাই, ঠিক আছে। আমি তারেক রহমানের উদ্দেশ্যে বলতাছি, জাতীয়তাবাদী দল, আমার এই বাসনগুলি যে তারেক রহমানের পক্ষে যায়, আর তারেক রহমানের লগে আমরা লড়মু, আরও লড়মু। তারেক রহমান যে বাংলাদেশের মাটিতে আইয়ে ওয়াকারুজ্জামানে যেন বলছে তারেক রহমান এই দেশে আসতো না, ঠিক আছে, তার প্রতি শ্রদ্ধা শেখ খুনি শেখ হাসিনারে আমরা নামাইছি, ঠিক আছে। ইয়া ওয়াকারুজ্জামানের আমরা নামাইতে এক ঘন্টা সময় লাগবো না। আমরা তারেক রহমান যেদিনকে আসবো সেদিনকে আমরা বাংলাদেশের সব মানুষ বিএনপির একত্র হয়ে আমরা বিমানবন্দরের ফুল দিয়ে তারেক রহমানের বরণ করে আনতে চলে যাব, ঠিক আছে। তারেক রহমানের কাছে যেন আমার এই বার্তাগুলা যায় আর আমার এই কষ্টের কাহিনীগুলা যায়, এটাই আমার বক্তব্য। আমার এই শেষ বক্তব্য। আমি অনেক
আচ্ছা, নির্বাচনের আগে যদি শেখ হাসিনা দেশে আবার আসে তাহলে কি করবে?
না, শেখ স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশে আসা দেওয়া হবে না। সে একজন স্বৈরাচার, সে নারীদের উপরে নির্যাতন করছে, পুরুষের উপরে নির্যাতন করছে, সে কেন খুনি হাসিনা এখানে কেন আসবে? কোনো আসার প্রয়োজন নাই। আমরা যদি কেউ আওয়ামী লীগের দালাল হইয়া এখানে দাঁড়ায়, তাকে আমরা দেশের থেকে বঞ্চিত করব, ঠিক আছে। আমরা তাদেরকে আসতে দিব না। এক, আমরা চাই জামাত আছে, তারপরে এনসিপি আছে, এনসিপি কিন্তু বিএনপি আছিল, এখন তারা একটা দল গঠন করছে, সেই দল এখন আবার জামাতকে জামাত এর বিএনপি লালন পালন করে এখন কিন্তু বিপরীত হয়ে গেছে জামাত, ঠিক আছে। এটা কিন্তু ঠিক না, ঠিক আছে। খুনি হাসিনায় সব সময় বলতো যে রাজাকার, জামাতের বলতো রাজাকার, ঠিক আছে, আর বলতো যে পাকিস্তান, পাকিস্তান বন্ধ করেছে। ডক্টর ইউনূস আইসা সে পাকিস্তান আবার খুলে দিছে সম্মানিতভাবে। আমরা চাই দেশের সব কিছু যে বঞ্চিত না হয়, সুরি সালামত নির্বাচন হোক, বিএনপি দল গঠন করুক, এটাই আমরা চাই। লড়ছি, আরো লড়বো বিএনপির পক্ষ হইয়া।
আচ্ছা, এবার যদি জামাত ক্ষমতায় তাহলে নারীদের অধিকার নিয়ে।
হ্যাঁ, জামাতকে ভালোবাসি, যে ভালোবাসি না, জামাতকেই মানুষ ভালোবাসে, ঠিক আছে। জামাত আসলে ওদিকে নারীদের নিয়ে কি একটু পর্দা করবে, এটাই হলো বেশি, এটা ভালো, সবার জন্যই ভালো জামাত, ঠিক আছে। কিন্তু জামাত না, আমি ছোটবেলা থেকে আমার ফ্যামিলির সম্পর্ক সবাই বিএনপি করে, আমিও বিএনপি করি, আমি নির্যাতন হয়েছি, আরও দরকার হলে নির্যাতন হবো, তারপরেও আমি বিএনপির শ্রম দিব, ঠিক আছে। আমার এটাই বক্তব্য। আর আমি একটা তারেক রহমানের নিয়ে একটা গান বলবো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, তেরো তারিখে আওয়ামী লীগ লকডাউন ঘোষণা
না, লকডাউন আমরা এই দেশেতে দূর করব, কিসের লকডাউন? আমাদের শেখ হাসিনারে বাংলাদেশে অন্ত তেরো তারিখ লকডাউন করে এটা আমরা হইতে দিব না। আমরা বিএনপিরা আমরা শক্তিশালী হমু। আমরা যেমন স্বৈরাচার শেখ হাসিনারে দৌড়াইছি পাঁচ তারিখে, আবার তেরো তারিখে দরকার হলে আমরা লকডাউন ঘোষণার ভিতরে আমরা যুদ্ধ ঘোষণা করব বিএনপিরা সবাই মিললাম।
গান বলতে।
হ্যাঁ।